৫ নম্বর সমস্যা দেখেন, ৫ নম্বরে বলতেছে যে বার্ষিক মুনাফা শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কত টাকা হবে? অর্থাৎ ১০০ টাকাতে মুনাফা ১০ টাকা করে, এখন সেটা যদি কমে গিয়ে ১০০ টাকাতে মুনাফা ৮ টাকা করে হয়, তাহলে কয় টাকা কমে গেল? ২ টাকা কমে গেল, তাই না? এখন বলতেছে যে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কত কম হবে, মানে ৩,০০০ টাকায় ৩ বছরের মুনাফা আগে যত ছিল, এখন এই যে ৮ টাকা মুনাফা যদি ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলো, এখন তাহলে কত টাকা কমে গেল মুনাফাটা, সেটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য দেখেন আমরা হচ্ছে যে প্রথমে অঙ্কটা সমাধান করতেছি, এরপর হচ্ছে যে আমরা অঙ্কের যে উত্তরটা সেটা আমরা গুছিয়ে লেখাটা দিচ্ছি একটু পরে। আসেন, প্রথম আমাদের সমাধান করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে মুনাফা কত টাকা কমে গেল, প্রথমে ছিল ১০ টাকা, কমে গেল কয় টাকা, মানে কমে হলো ৮ টাকা, তাহলে মুনাফা কমে গেল কয় টাকা? ২ টাকা। তাহলে এটা আমাদের ২ টাকা কমে গেল। এটা ২ টাকা আসলে কি ২ টাকা, ১০০ টাকাতে ২ টাকা কমে গেছে, তাই না মুনাফা? তাহলে এখন আমাদের এই আসল কত? আসল পি সমান দেওয়া আছে ৩,০০০ টাকা, আর সময়, এখানে সময় কত দেওয়া আছে? এন সমান আছে ৩ বছর, তাই না? এটা হচ্ছে ৩,০০০ টাকা আসল, আর সময় এন আছে ৩ বছর মুনাফা। এখন আমাদের কি জানতে চাইছে যে মুনাফা কত কম হবে, মানে আই এর মান। তো এখন এটা মুনাফা কত কম হবে এটা বের করার জন্য আমরা জানি যে আই সমান কি লেখা যায়, আই সমান PNR, তাই না? এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো দেখেন দেওয়া আছে আমাদের বার্ষিক মুনাফার হার কমে ১০ টাকা থেকে ৮ টাকা, এখানে তাহলে আছে যে ২ টাকা, 2%। পার্সেন্টে কেন নিয়ে আসলেন তাই না বলেন তো? এই যে এখানে একটু বুঝে শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা, এই যে সামনে যে শতকরা কথাটা বলছে, আমরা যখন শতকরা কথাটা না লেখা থাকে, মানে যখন পার্সেন্টেজ চিহ্নটা থাকে তখন কিন্তু এই শতকরা কথাটা বাংলায় বলা থাকে না। আর যখন এটা পার্সেন্টেজ চিহ্ন দেওয়া না থাকে তখন কিন্তু শতকরা কথাটা বাংলায় উল্লেখ করা থাকে, এটা তফাৎ। হ্যাঁ, এখানে শতকরা পার্সেন্ট এই চিহ্নটা দেওয়া নেই, শতকরা বাংলায় বলা আছে। তা শতকরা থাকলে বলতে মানে এটা হচ্ছে পার্সেন্ট। হ্যাঁ, তাহলে বার্ষিক মুনাফা কমে 2% এবং আসল পি সমান কত টাকা? ৩,০০০ টাকা। সময় এন সমান ৩ বছর, মুনাফা আই সমান কত কম হবে? আই সমান হোয়াট, আইটা আমাদের বের করতে হবে। ওকে, এবার আসেন আমরা জানি কি জানি মুনাফা হ্রাসের পরিমাণ, মুনাফা হ্রাস হয় মানে আই সমান PNR, আমরা মুনাফা সমান জানি PNR, তাই না? এখন আমাদের এখানে যেহেতু মুনাফা হ্রাসের পরিমাণটা বের করতে হবে, ওই একই সূত্রে বের করতে হবে। এখানে মুনাফার হার বা হ্রাসের হার কত টাকা? 2%, যেটা সেটাকে আমরা যদি ইয়েতে লিখি, পার্সেন্টেজের পরিবর্তে আমাদের কি লেখা যায়? নিচে 100 উপরে 2, তাই না? এখন আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে যে আই সমান PNR। এখন পি সমান আমরা কি জানি? পি সমান হচ্ছে 3000, এন কত? 3, আর আর কত? 2/100। তাহলে সব মিলিয়ে এখন এই দুটো শূন্য এই দুটো শূন্য যদি আমরা বাদ দিই তাহলে কি থাকতেছে? এখানে 30, এখানে 3, এখানে 2। তাহলে সবগুলো যদি গুণ করি তাহলে 3 তিরিকা 9, 90, 90 আর 2 গুণ করলে হচ্ছে 180। তার মানে আমাদের মুনাফা কত? মুনাফা আছে 180 টাকা। তার মানে মুনাফা 180 টাকা কম হবে। যদি 2% করে মুনাফা কমে তাহলে 180 টাকা কম হবে। এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছেন, খুব সোজা অঙ্ক, অত বেশি কঠিন না। এখন আসেন আমরা একটা হোমওয়ার্ক দেখি। তো দেখেন এটা হচ্ছে হোমওয়ার্ক। হোমওয়ার্কটা কি? বার্ষিক মুনাফা শতকরা 9 টাকা থেকে বেড়ে 12 টাকা হলো, 5000 টাকার 4 বছরের মুনাফা কত বেশি হবে? আমাদের আগের অঙ্কটাতে কম ছিল, এখানে বেশি। তো সিস্টেম বা প্রসেস একই। আপনারা চেষ্টা করবেন এই অঙ্কটা সমাধান করার। যদি সমাধান করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।